আসসালামু আলাইকুম। আজকে আমরা Islamic education center YouTube এবং ফেসবুক চ্যানেলের ষোলো নম্বর ক্লাস নিয়ে আপনারা সামনে আইছি। আজকে আমরা শিখমু মাগরিবের নামাজের নিয়ত। আরবিতে, ইংরেজিতে, বেঙ্গলিতে শিখমু। আরবিতে নিয়ত করাটা বালা, যে কোনো ভাষা নিয়ত করলে হইব। আমি যা পড়মু আপনারা বোর্ডের মধ্যে লেখা পাইবা, আরবিতে পাইবা, ইংরেজিতে পাইবা, বেঙ্গলিতে পাইবা। বোর্ডের দিকে লক্ষ্য কম করে মুখের শব্দর দিকে বেশি লক্ষ্য করতে লাগবো। মাগরিবের নামাজ টোটাল হইল সাত রাখাত, সালাসা করি ফরজ তিন রাখাত, রাকাআতা করিয়া সুন্নত দুই রাখাত, রাকাআতা করিয়া নফল দুই রাখাত।
Islamic Education Center.
এখন আমরা শিখি মাগরিবের নামাজের নিয়ত আরবিতে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে সম্ভব না হয় তো বেঙ্গলিতে ওরকম কইবা নিজের ভাষায়, আমি কিবলামুখী হইয়া তিন রাখাত মাগরিবের ফরজ নামাজের নিয়ত করিয়ার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন। আমি কিবলামুখী হইয়া তিন রাখাত মাগরিবের ফরজ নামাজের নিয়ত করিয়ার আল্লাহু আকবার। এখন আমরা শিখি দুই রাখাত সুন্নত নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতা রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার কইন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতা রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। বেঙ্গলিতে ওরকম কইবা, আমি কিবলামুখী হইয়া দুই রাখাত মাগরিবের সুন্নত নামাজের নিয়ত করিয়ার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার কইন। আমি কিবলামুখী হইয়া দুই রাখাত মাগরিবের সুন্নত নামাজের নিয়ত করিয়ার আল্লাহু আকবার। এখন আমরা শিখি মাগরিবের দুই রাখাত নফল নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বেঙ্গলিতে ওরকম কইবা নিজের ভাষায়, আমি কিবলামুখী হইয়া দুই রাখাত মাগরিবের নফল নামাজের নিয়ত করিয়ার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার কইন, আমি কিবলামুখী হইয়া দুই রাখাত মাগরিবের নফল নামাজের নিয়ত করিয়ার আল্লাহু আকবার। আপনারা শিখবা, গরো যারা আছেন তারারে শিকার ব্যবস্থা করে দিবা, গরো ছোটো ছোটো যারা আছেন স্কুল স্টুডেন্ট সবরে শিকার ব্যবস্থা করে দিবা। আমরা ইম্পর্টেন্ট হইল গিয়া ইসলামিক নলেজ শেয়ার করবা। আপনারা যদি ফেসবুক পেজের মধ্যে ভিডিও দেখেন, ক্লাস দেখেন, ফেসবুক পেজটি ফলো করবা। আর যদি আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যে দেখেন তে আপনারা সাবস্ক্রাইব করবা। আমরা আজকে ষোলো নম্বর ক্লাস পর্যন্ত আইছি। এর আগে একটা কিন কালিমা তৈব, কালিমা শাহাদাত, রোজার নিয়ত, ঈদের নামাজের সংক্ষিপ্ত নিয়ম, ফজর, জোহর, আসর সব কিছু দেখার পরে আপনারা এই ক্লাস অ্যাটেন্ড করবা। নেক্সট ক্লাসও আপনারা সামনে আমরা এশার নামাজের নিয়ত নিয়ে আইমু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।